সেই মধুপুর, মধুপুরের আনারস, মধুপুরের আনারস রসে ভরা। এই মধুপুর বাস স্ট্যান্ড এখন পাড়ি দিচ্ছি, যাচ্ছি মির্জাপুর। গাড়িতে আছি এখন। এই মধুপুর থেকে এখন বাস আমাদের ছাড়তেছে। এখন এখান থেকে বাস আমাদের ছেড়ে দিল। এই প্রান্তিক প্রান্তিক গাড়িকে পিছে ফেললো। হ্যাঁ, প্রচুর গাড়ির ভিড়। এই বাসে আছি, বাস এখন চলে যাচ্ছে, বাসে বসে আছি। আমাদের গাড়ি ঢাকার উদ্দেশ্যে রওনা দিল এবং আমরা মির্জাপুরেতে নামবো। এই গাড়ি যাচ্ছে। এই হইতেছে Madhupur bus stand. Madhupur bus স্ট্যান্ডে তো অনেক গাড়ি, অনেক গাড়ির সমাগম এবং সুন্দর বাস স্ট্যান্ডের দৃশ্য। এই হলো মাহেন্দ্র গাড়িগুলা, এগুলা এখান থেকে মধুপুর বাস স্ট্যান্ড থেকে ছেড়ে এগুলা চলে যায় ঘাটাইল, হ্যাঁ, পাকুটিয়া, হ্যাঁ, কালিহাতি, এলেঙ্গা, এই বিভিন্ন জায়গায় চলে যায়। অনেক গাড়ি রিজার্ভ হলে পরে টাঙ্গাইলে চলে যায়। তো এই হলো আমাদের বাস স্ট্যান্ডের দৃশ্য। অনেক গাড়ি এখানেতে সমাগম, অনেক সুন্দর আমাদের এই বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের মধ্যে এখানে দুটি করে ব্রিজ, একটি ব্রিজ দিয়ে নতুন ব্রিজ আমরা যাচ্ছি, পুরান ব্রিজটা সাইডে রয়ে গেছে, ওদিকে দেখা যাচ্ছে না। তো মোটামুটি মধুপুরের বাস স্ট্যান্ডের দৃশ্য আপনাদেরকে দেখালাম। তো এই হলো মধুপুরের দৃশ্য, আপনারা দেখুন। এই সেই গাড়ি এখন ছেড়ে দেবে, গাড়ি এখন চলে যাবে। তো সুন্দর এখানে পরিবেশ এবং গাড়ি সিরিয়ালকে সিরিয়াল এখানে মাহেন্দ্র গাড়ি দাঁড়িয়ে আছে। মাহেন্দ্র গাড়িতে গোপালপুর, পাকুটিয়া, ঘাটাইল, হ্যাঁ, কালিহাতি, এলেঙ্গা বিভিন্ন এলাকাতে এখান থেকে মাহেন্দ্র গাড়িগুলো ছেড়ে চলে যায়। এই সেই মাহেন্দ্র গাড়ি, এগুলো এখান থেকে যায় রিজার্ভ হয়ে ব্রিজের উপরে এখন গাড়ি উঠলো। এখন এই মধুপুরের বংশাই নদী, বংশাই নদীর উপরে এই ব্রিজটা, এই হলো বংশাই নদী। বংশাই নদীর উপর দিয়ে গাড়ি চলে যাচ্ছে, টাঙ্গাইলের উদ্দেশ্যে গাড়ি ছাড়ছে। এই গাড়ি চলছে। এখন আমরা মধুপুর থানার মোড়ের এখানে আছি। মধুপুর থানার মোড় বলে এটাকে। এখান থেকে গাড়ি এখন চলে যাবে। আমরা সেখানে যাচ্ছি মির্জাপুর।
আমরা সকাল দিকেই রওনা দিয়েছি, ওখান থেকে আবার চলে যাব ঢাকা। এটা হলো সেই গারো বাজারের রোড, মাইক্রোটা আসলো। এটা হলো গারো বাজারের রোড, থানার সামনে, থানার সামনের রোড। এই হলো মাইক্রো গাড়ি, এই হলো অ্যাম্বুলেন্স একটা আসতেছে। এটা হইতেছে সেই গারো বাজারের রোড, গারো বাজারের রোড দিয়ে গাড়ি আসতেছে। এখন আমরা ভিডিওটা এখানে সমাপ্তি করে দেব। আমরা এখন যাচ্ছি সেই মির্জাপুরের উদ্দেশ্যে। আপনারা সকালে আমাদের জন্য আশীর্বাদ করবেন। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শ্রী স্বামী, জয় গোকর্ণ স্বামী, জয়।